আপনার জীবনে এমন মুহূর্ত কি এসেছে যখন সবকিছু অন্ধকার মনে হয়েছে? মনে হয়েছে কেউই বুঝতে পারছে না আপনার কষ্ট, অথচ সেই সময়ই কোথাও থেকে যেন এক অলৌকিক সহায়তা এসেছে যা আপনার জীবন বদলে দিয়েছে? হ্যাঁ, এটি আল্লাহর নীরব সাহায্য। আজ আমরা এমন আটটি লক্ষণের কথা বলবো যেগুলোর মাধ্যমে আল্লাহ আপনাকে নীরবে সাহায্য করেন। প্রতিটি মুহূর্তই একটি বার্তা বহন করে। আপনি কি সেই বার্তা পড়তে পারছেন? ভিডিওটি দেখুন এবং নিজের জীবনের সাথে মিলিয়ে দেখুন। যদি আপনার জীবনে এমন কোনো অভিজ্ঞতা থাকে, আমাদের কমেন্টে শেয়ার করুন। হয়তো আপনার গল্প অন্য কারো জন্য আল্লাহর বার্তা হয়ে উঠবে। এবং দয়া করে ভিডিওটি শেয়ার করুন, হয়তো এটি কারো জীবন বদলে দিতে পারে। প্রথম লক্ষণ, আপনার অন্তরে শান্তি অনুভব করা। কখনো কি এমন হয়েছে আপনি অনেক চিন্তিত এবং ভীত, কিন্তু হঠাৎ করেই আপনার ভেতরে এক ধরনের অদ্ভুত প্রশান্তি অনুভব করেছেন? এটি আল্লাহর পক্ষ থেকে একটি মহান সহায়তা। আল্লাহ আমাদের অন্তরে সেই প্রশান্তি দেন যা কোনো অবস্থায় অন্য কিছু দিতে পারে না। স্মরণে আল্লাহর অন্তরে প্রশান্তি আসে, সূরা রাদ আয়াত আঠাশ। এই প্রশান্তি তখনই আসে যখন আল্লাহ আপনাকে সেই পরিস্থিতি সামলানোর শক্তি দিচ্ছেন। এটি একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত যে তিনি আপনার পাশে আছেন। দ্বিতীয় লক্ষণ, সমস্যার মধ্যে সহজ সমাধান খুঁজে পাওয়া। জীবনের কঠিনতম মুহূর্তগুলোতে এমন কিছু সমাধান কখনো এসেছে যা আপনি কল্পনাও করেননি? উদাহরণস্বরূপ, আর্থিক সংকটে হঠাৎ একটি নতুন চাকরির সুযোগ পাওয়া বা কোনো গুরুতর সমস্যায় অচেনা কারো সাহায্য পাওয়া। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করেন এবং রিজিক দেন এমন জায়গা থেকে যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত দুই মাইনাস তিন। এই ধরনের ঘটনা প্রমাণ করে যে আল্লাহ সবসময় আপনার জন্য কাজ করছেন, এমনকি আপনি বুঝতে না পারলেও। তৃতীয় লক্ষণ, সৎ ও ভালো মানুষের সাথে মেলামেশা। যখন আপনি এমন কিছু মানুষের সংস্পর্শে আসেন যারা আপনাকে সৎপথে চলার অনুপ্রেরণা দেন, এটি আল্লাহর পক্ষ থেকে একটি আশীর্বাদ। ভালো সঙ্গীর মাধ্যমেও আল্লাহ সাহায্য করেন। যখন আল্লাহ কারো ভালো চান, তখন তিনি তাকে সৎ ও সহায়তাশীল মানুষের সঙ্গে মিলিয়ে দেন। এই সঙ্গীরাই আপনাকে সঠিক পথে রাখার হাতিয়ার হয়ে ওঠে। চতুর্থ লক্ষণ, কোনো বিপদ থেকে অলৌকিকভাবে বেঁচে যাওয়া। কখনো এমন হয়েছে কি কোনো দুর্ঘটনার একটুর জন্য শিকার হননি বা হঠাৎ কোনো বিপদ থেকে বেঁচে গেছেন? উদাহরণস্বরূপ, রাস্তা পার হওয়ার সময় গাড়ি হঠাৎ থেমে যাওয়া বা বড় কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া। এগুলো আল্লাহর বিশেষ রহমত। এমন মুহূর্তগুলো আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞ হওয়ার সুযোগ। তিনি সবসময় আমাদের রক্ষা করার জন্য নীরবে কাজ করেন। পঞ্চম লক্ষণ, দোয়া গ্রহণ হওয়া। আপনি যদি গভীর দুঃখে আল্লাহর কাছে দোয়া করেছেন এবং কিছু সময় পরেই সেই সমস্যার সমাধান পেয়েছেন, তাহলে বুঝে নিন এটি আল্লাহর নীরব সহায়তা। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট।
আল্লাহ আমাদের দোয়া শুনেন এবং তা নিজের সময় মতো পূরণ করেন। এটি আমাদের বিশ্বাস এবং ধৈর্যকে শক্তিশালী করার একটি সুযোগ। ষষ্ঠ লক্ষণ, ইবাদাতে মন বসানো। জীবনে এমন সময় আসতে পারে যখন আপনার ইবাদাতে গভীর মনোযোগ আসে এবং আল্লাহর প্রতি তীব্র প্রেম অনুভব করেন। এটি একটি বড় লক্ষণ যে আল্লাহ আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছেন। যখন আমাদের মন আল্লাহর ইবাদাতে নিবিষ্ট হয়, তখন এটি কেবল আমাদের আত্মার প্রশান্তি এনে দেয় না, বরং আল্লাহর প্রতি আমাদের নৈকট্যও বাড়িয়ে দেয়। সপ্তম লক্ষণ, প্রাকৃতিক উপায় সুরক্ষা পাওয়া। আপনার চারপাশে এমন কিছু ঘটনা ঘটে থাকতে পারে যেখানে আপনি স্বাভাবিকভাবেই বিপদ থেকে সুরক্ষিত হয়েছেন। যেমন কোনো রোগ থেকে নিজে নিজেই সেরে ওঠা, কোনো ঝুঁকিপূর্ণ পরিস্থিতি এড়িয়ে যাওয়া। এগুলো সবই আল্লাহর সাহায্যের নিদর্শন। তিনি কখনো আমাদের সুরক্ষা দেন এমনভাবে যা আমরা বুঝতেও পারি না। অষ্টম লক্ষণ, জীবনের নতুন সুযোগ পাওয়া। জীবনে এমন একটি মুহূর্ত এসেছে কি যখন মনে হয়েছে সব শেষ, কিন্তু ঠিক তখনই নতুন একটি সুযোগ এসেছে? যেমন কর্মজীবনে নতুন চাকরির প্রস্তাব পাওয়া, কোনো কঠিন সম্পর্কের সমস্যার সমাধান হয়ে যাওয়া। এই ধরনের ঘটনা আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা যে তিনি সবসময় আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে চান। আমাদের কেবল তার উপর ভরসা রাখতে হবে। প্রতিদিনের জীবনে আমরা আল্লাহর সাহায্যকে হয়তো বুঝতে পারি না, কিন্তু এই আটটি লক্ষণ আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন। আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে কি? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।